আসসালামু আলাইকুম, শাহাজাদা এগ্রো ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমি আছি একরকম ভালো আছি দেখে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসতে পারলাম। বন্ধুগণ, আজ আমি যে ভিডিওটা আপনাদের দেখাবো যে সামনে কোরবানি ঈদ বাকি আছে মাত্র 2 মাসে, একটু বেশি বাকি আছে, আর 2 মাস 20 দিনের মতো হয়তো বাকি আছে। তা ধরেন 2 মাস বাকি আছে, কিন্তু আপনার ছাগল খাসি এগুলা বিক্রি করবেন, এখনও মোটা তাজা সেরকম হয় নাই। তাই আমি আজকে জাদুকরি একটি কৌশল আপনাদের সামনে উপস্থাপন করব। সেই কৌশল অনুযায়ী যদি আপনারা ছাগলটিকে বা খাসিটিকে ঠিকমতো খাওয়া দাওয়া এবং প্রপার খেয়াল করেন, তার যত্ন করেন, তাহলে ছাগলটি খুব দ্রুত মোটা তাজা হয়ে উঠবে। তা আমি একটা খাবারের রেশন বলবো, মাত্র 1.5 মাসে আপনি কিভাবে মোটা তাজা করবেন, এটা আপনি সারা বছর ব্যাপী করতে পারেন। 1.5 মাস ব্যাপী একটা প্রকল্প হাতে নিয়ে আপনি খাসি অথবা ছাগি মোটা তাজা করতে পারেন, এগুলো বিক্রি করে লাভবান হবেন ইনশাল্লাহ। তা আমি মোটা তাজার ব্যাপারে খাবারের রেশন একটা দিব এবং খাবার কি পরিমাণে খাওয়াবেন সেটাও আমি বলে দিব, এবং কী কী একটু মেডিসিন, কি ভিটামিন, মিনারেল এগুলো কী দিবেন আমি সবই আপনাদের এক এক করে বলতেছি। আপনারা মনোযোগ সহকারে শুনেন এবং নোট করে রাখেন। এটা শুধু কোরবানির জন্য না, যারা কোরবানি পালন করছে তারা তো করলে ইনশাল্লাহ লাভবান হবেন, এবং সারা বছরই আপনি এই সিস্টেমে করে যদি লালন পালন করেন তাহলে ইনশাল্লাহ আপনি একটা ব্যবসায়িক সাইট পাবেন, একটা ব্যবসার একটা পথ খুলে যাবে আপনার জন্য এবং বেকারত্ব ঘুচে যাবে ইনশাল্লাহ। আপনার চাকরি করা লাগবে না। এই ধরনের একটি ফার্ম, ছাগলের ফার্ম বা খাসি ফার্ম যদি আপনি মোটা তাজা করা ফার্ম যদি করেন তাহলে ইনশাল্লাহ আপনাকে আর বেকার থাকতে হবে না, অর্থকষ্টে থাকতে হবে না। তা আমি খাবারের রেশনটা বলতেছি। আপনি গমের ভুসি 5 কেজি আর গম ভাঙ্গা 5 কেজি, এই হলো 10 কেজি। এদিকে আমি ভুট্টা দিব না, কারণ ভুট্টা অনেক ছাগলে খায় না। তা কী হলো, গমের ভুসি 5 কেজি, গম ভাঙ্গা আধা ভাঙ্গা 5 কেজি, গমটা আধা ভাঙ্গা করবেন, আধা ভাঙ্গা 5 কেজি। বুট বা ছোলার ভুসি আপনি দিবেন 5 কেজি। ছোলার ভুসির সাথে আপনি খেসারি ভুসি যদি পান তাহলে দুইটা অ্যাড করে 5 কেজি, টোটাল 5 কেজি। আর নাহলে যে কোনো একটা আপনি দিতে পারেন 5 কেজি খেসারি ভুসি অথবা ছোলার ভুসি 5 কেজি দিবেন। তা আর এটার সাথে দিবেন আপনি খেসারি ডাল দিবেন, খেসারির ডাল দিবেন 2 কেজি। একটু নিয়ম পদের খেসারির ডাল পাওয়া যায়, কোয়ালিটিটা একটু নিয়ম, মানে 1 নম্বর না। আবার আপনি যদি আল্লাহর রহমতে টাকা পয়সার সমস্যা না থাকে 1 নম্বর খেসারির ডালটা দিলেন, বেশি দামও না, 110 টাকা করে নিবে। খেসারির ডালটা 2 কেজি দিবেন।
সয়াবিন খোল আর না পাইলে সরিষার খোল 1 কেজি দিবেন, আর চালের খুদটা দিবেন 2 কেজি, লবণ দিবেন 100 গ্রাম, আর ডিসিপি প্লাসটা দিবেন 100 গ্রাম। করে এটা ইয়া করবেন, মিক্সড করবেন, করে ছাগলকে খেতে দিবেন। যেটা মোটা তাজা করবেন সে ছাগলটি বড় থাকবে, সেটাকে আপনি সকালে আধা কেজি দিবেন 500 গ্রাম, আর বিকালে আধা কেজি দিবেন। এভাবে প্রতিদিন 1 কেজি ওকে খাওয়ান, ইনশাল্লাহ আপনার ছাগলটি খুব দ্রুত মোটা তাজা হয়ে উঠবে। আর সাথে আপনি একটু মেডিসিন ব্যবহার, ভিটামিন ব্যবহার করবেন। সাথে আপনি যে ভিটামিনটা ব্যবহার করবেন সেটা হইতেছে কিউমিট বিসি, গ্রুপ হচ্ছে বিউটাফসফেন আর সায়ানোকোবালামিন। এই দুইটা মানে এটার ভিতরে মেডিসিন আছে, ভিটামিন আছে। সায়ানোকোবালামিন হইতেছে ভিটামিন 12। জিনিসটা হইতেছে মেটাবলিক বুস্টার। এটা প্রতিদিন ছাগলকে সকালে 10 গ্রাম, বিকালে 10 গ্রাম করে খাওয়াবেন। যেটি মোটা তাজা করার উদ্দেশ্যে সেটি খাওয়াবেন 10 গ্রাম সকালে, 10 গ্রাম বিকালে। ইনশাল্লাহ আপনার ছাগলকে আর কোনো কিছুই খাওয়াতে হবে না। এভাবে দানাদার খাদ্যটা তৈরি করে খাওয়াবেন এবং এই ভিটামিন দুইটা ভিটামিনটা খাওয়াবেন। ও সাথে আরেকটা সিরাপ খাওয়াবেন, অ্যামাইনোভিট প্লাস। অ্যামাইনোভিট প্লাস সিরাপটা খাওয়াবেন সকালে 2 চামচ, বিকালে 2 চামচ। এটা কিউমিট বিসিটা খাওয়াবেন সকালে 5 গ্রাম, সকালে 10 গ্রাম, বিকালে 10 গ্রাম কিউমিট বিসিটা। আর অ্যামাইনোভিট প্লাসটা খাবেন সকালে 2 চামচ, বিকালে 2 চামচ। এভাবে আপনি এক মাস খাওয়ান, এক মাস খাওয়ান, আর কোনো কিছু লাগবে না। আপনি আর প্রচুর ঘাস খাওয়াবেন, সকালে বিকালে প্রচুর ঘাস খাওয়াবেন। ঘাসের ভিতরে অনেক ভিটামিন মিনারেল আছে যে ছাগলের জন্য খুবই জরুরি দরকার। ভিউয়ার্স, এভাবে আপনি খাওয়াই যান, যত্ন করেন এবং ছাগলকে পানি খেতে দিবেন, ফ্রেশ পানি ইনশাল্লাহ। আর ওই যে খাবারটা, এই খাবারটা যদি আপনি ভিজিয়ে খাওয়াইতে পারেন তাহলে সবচেয়ে ভালো। তা না হলে প্রস্রাবে আটকে যেতে পারে, প্রস্রাবে গন্ডগোল হয় শুকনা খাবার দিলে। ছাগলকে সবসময় মনে রাখবেন ভিজা খাবার দিতে হবে, ভিজায়া আদা আদা ভিজায়া দিবেন। অনেকটা গরুর মতো দিলে অনেক ছাগলে খায়, আপনারা অভ্যাস করে নেবেন, হ্যাঁ, তাহলে ভালো। শুকনা খাবার গরু ছাগলকে খাওয়াবেনই না, শুকনা খাবার খাওয়ালে প্রস্রাবে গন্ডগোল হয়, বিশেষ করে খাসির গন্ডগোল হয়। তা মনে রাখবেন খাবারটা ভিজিয়ে খাওয়াবেন, শুকনা খাওয়াবেন না। তা ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবার কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।